কেউ কথা রাখেনি সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি তিরিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক আমাবস্যা চলে গেল কিন্তু সেই আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মাঝি নদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এ ছাদ ছাদপুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পহরের বিল দেখাবে একটাও রয়্যালগুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া ফোরসা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কান শুয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা পদ্ম তবু কোথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে কোনো নারী কেউ কোথা রাখেনি তিরিশ বছর কাটলো কেউ কোথা রাখে না